আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি এখন বর্তমানে দাঁড়িয়ে আছি চলন বিলে। দেখতেছেন এখানে রবি শস্য, যেমন এখানে সরিষা, মৌমাছির গুনগুন শব্দ শোনা যাচ্ছে, অনেকটাই ভালো লাগে। কারণ আমি চট্টগ্রাম থেকে পাবনা চাটমোহর চরপাড়াতে আসছি। আমার পাশে দিয়ে ওইখানে ওই সাইডে হইল নাটোর জেলা, আর এই সাইডে হইলো পাবনা জেলা। দুই জেলার মাঝামাঝি চলন বিল। চলন বিল নাটোরেও পড়ছে এবং পাবনাতেও পড়ছে। পাবনাতে পড়ছে উত্তর পূর্ব অংশ। তাই আমি এই চলন বিলের শেষ নাই। দেখতেছেন এখানে শুধু মাঠকে মাঠ, শুধু সরিষা আর সরিষা। সরিষা, বিভিন্ন রকমের রবি শস্য, যেমন আপনার এখানে রসুন, পেঁয়াজ, গবাদি পশুর খাদ্য হইতে সব কিছু চাষাবাদ করা হয়েছে। এখানে যে এই সরিষাগুলা দেখতেছেন, সরিষা ফুল প্রায় শেষের পথে চলে আসছে, কারণ সরিষা ফসল হয়ে গেছে, সরিষা আস্তে আস্তে হচ্ছে, ফুলগুলা ঝরে যাচ্ছে। কিন্তু সরিষার ফুল থেকে মৌমাছির গুনগুন শব্দ শোনা যাচ্ছে। মৌমাছির অনেকে চাষাবাদ করতেছে, মৌমাছি থেকে মধু সংগ্রহ করতেছে। আমিও কিন্তু এখান থেকে মধু নিয়ে যাব চট্টগ্রামে আপনাদের জন্যে। আমি 15 কেজি মধু সংগ্রহ করতেছি, আপনাদের জন্য মধু নিয়ে যাব। অবশ্যই আপনারা আমার থেকে মধু কিনতে পারবেন, খাঁটি মধু। এখানে সরিষা ফুলের মধুগুলা খুবই খাঁটি। তাই প্রিয় বন্ধুগণ, আপনারা যখন আমার এই ভিডিওগুলা দেখেন, আমি সবসময় আপনাদেরকে ভিডিও দিয়ে থাকি, শিক্ষামূলক ভিডিও। আমরা যদি এভাবে নোয়াখালী, কুমিল্লা, চট্টগ্রাম, খাগড়াছড়ি, রাঙ্গামাটি, হাটহাজারী, ফটিকছড়িতে যদি যে জমিনগুলো খালি পড়ে রয়েছে, আমরা তো এইভাবে সরিষা কিংবা রবি শস্য চাষাবাদ করতে পারি, কারণ এখানে খরচ কম, লাভজনক। কারণ এই যে এখানে যে সরিষাগুলো দেখতেছেন, এই সরিষা যখন হবে, এক মণ সরিষা কৃষকে বিক্রি করবে 3000 টাকা। কিংবা এক মণ সরিষা থেকে আপনি কতটুক সরিষার তেল পাবেন? এক মণ সরিষা যদি আপনি ভাঙান, আপনি সেখান থেকে 15 লিটার সরিষার তেল সংগ্রহ করতে পারবেন এবং 20 কেজি সরিষার খোল পাচ্ছেন। তাহলে সরিষার কেজি কত, তেলের কেজি কত, আপনার খাঁটি সরিষার তেলের কেজি কত? কারণ আপনারা তো অনেক সময় দেখা যায় এই অনেক সরিষার তেল খাচ্ছেন, ধোঁকাবাজি কিংবা আপনাদেরকে ধোঁকা দিচ্ছে। আর আপনি যদি নিজে চাষাবাদ করে যদি সেই সরিষার তেল যদি আপনি নিজে ব্যবহার করতে পারেন, আপনার জন্য অনেক ভালো। তাহলে আপনি সেখান থেকে লাভবান হচ্ছেন কি, আপনি সরিষার তেল বিক্রি করতে পারতেছেন। সরিষার যে খৈলগুলো হয়, খৈলগুলো কিন্তু 20 কেজি খৈল হবে, খৈলগুলো আপনি পাচ্ছেন। তাহলে আপনার এই সরিষার তেল যদি 15 লিটার যদি আপনার 200 টাকা করে বিক্রি করেন, তাহলে 3000 টাকা। আর সরিষার খৈল যদি আপনি 50 টাকা হারও বিক্রি করেন, তাহলে সেখান দিয়ে আসতেছে 1000 টাকা।
তাহলে আপনার এই এখান দিয়ে আসতেছে 3000, এখান দিয়ে আসতেছে 1000, 4000। কিংবা আমি এটা তো সংক্ষেপে ধরছি, এর চেয়ে বেশিও বিক্রি করতে পারবেন, কারণ সরিষার খৈল 1 কেজি খৈলের দাম 75 টাকা বর্তমানে। তাই আপনারা এই হিসাবে চাষাবাদ করতে পারেন। এবার সরিষা যথেষ্ট পরিমাণ লাভ আছে। আপনি 1 বিঘা জমিনে যদি সরিষা করেন আপনি যথেষ্ট পরিমাণ লাভবান হবেন। সরিষা গাছগুলো কিন্তু আমাদের খড়ি হিসাবে জ্বালানি যায়। তাই আমরা ঘরে বসে না থেকে আমরা চাষাবাদ করব। আমি কিন্তু পাবনা থেকে আগামী সোমবার হয়তো আমি আবার চট্টগ্রামের উদ্দেশ্যে রওনা দিব। আমি সব জায়গাতে যাইয়া ভিডিও তৈরি করি, বিভিন্ন ডিস্ট্রিক্টে যাইয়া ভিডিও তৈরি করি। আমি আপনাদেরকে পাহাড়ি দৃশ্যগুলা দিয়ে থাকি, আমি আপনাদেরকে কৃষিভিত্তিক ভিডিওগুলা দিয়ে থাকি। আপনারা আমার ভিডিওগুলা দেখেন, তাই আমার কাছে অনেক ভালো লাগে। আমার ইউটিউব চ্যানেলে বন্ধুদেরকে বলতেছি, যদি আমার ভিডিওগুলো আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন এবং কি শেয়ার করে অন্যদেরকে দেখার জন্য শেয়ার করে দিবেন। আমার ফেসবুক পেজের বন্ধুদেরকে বলতেছি, যদি আমার ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই শেয়ার করে দিবেন, কারণ আমি শিক্ষামূলক ভিডিও দিই। আপনার একটা শেয়ারের কারণে আরও 10 জন ভাইয়ে দেখবে, তারাও হয়তো আমার এই ভিডিওটা দেখে তারাও চাষাবাদের জন্য মন উৎসাহী হবে। অনেক বেকার ছেলেরা পড়ে আছে, তারা হিমশিম খাইতেছে কি করতে কি করবে, তাই তারাও দেখুক, তারা দেখে এভাবে লাভবান হোক, সরিষা চাষাবাদ করুক। সরিষা, পেঁয়াজ, রসুন এবং কি কালো জিরা এগুলা চাষাবাদ করলে কিংবা একটা মৎস্য খামার দিলে, একটা মুরগির খামার দিলে আপনারা অবশ্যই লাভবান হতে পারবেন। আশা করি আপনারা আমার কথাগুলো বুঝতে পারতেছেন। তাই সকলের প্রতি ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজের পক্ষ থেকে আন্তরিক ভালোবাসা অভিনন্দন জানিয়ে পাবনা চাটমোহর চরপাড়া চলন বিলের উত্তর পূর্ব অংশ থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু।